প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেই বিষয়টা কি এবং সেই বিষয়টার গুরুত্ব বর্তমানে কতটা রয়েছে না, বিষয়টা হচ্ছে যে মাহাতো মাঝি ভাই ভাই। সকলেই হয়তো এই প্রবাদটা কম বেশি শুনেছ, তো কোনোদিনও প্রশ্ন করেছো কি যে এই যে মাহাতো মাঝি ভাই ভাই কেন বলা হয়? অর্থাৎ মাহাতো আর মাঝি এই দুটা জাতিকে ভাই ভাই কেন বলা হয়? তো আজকের এই ভিডিওতে তারই উত্তরটা জানার চেষ্টা করব, কারণ বর্তমান পরিস্থিতিতে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ একদিকে যখন কুর্মীরা তাদের যে মূল দাবি রয়েছে এসটির দাবি, সেই এসটির দাবিকে সামনে রেখে যখন তারা রেল টেকা ডহর ছেকা একাধিক আন্দোলন তারা করে চলেছে, তখন অপরদিকে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে যারা কুর্মীদের এই যে এসটির দাবির প্রবল বিরোধিতা করছে। অর্থাৎ বর্তমান সময়ে বলা যেতে পারে মাহাতো এবং মাঝি যারা পরস্পর পরস্পরের বিপক্ষে চলে এসেছে। অথচ যদি আমরা ইতিহাসের পাতায় লক্ষ্য করি, সেটা স্বাধীনতা সংগ্রাম হোক, সেটা ঝাড়খণ্ড আন্দোলন হোক, অর্থাৎ বিভিন্ন আন্দোলন আন্দোলনের যদি আমরা ইতিহাস দেখি, তাহলে মাহাতো আর মাঝি হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ মিলায় তারা কিন্তু একসঙ্গে বিভিন্ন লড়াই লড়েছিল। অন্যায়, অত্যাচার, জল, জঙ্গল, জমিন রক্ষার দাবিতে তারা লড়াই লড়েছিল। অথচ আজ বর্তমান পরিস্থিতি কিন্তু একেবারে বিপরীতে, যেখানে কাঁধে কাঁধ মিলায়, হাতে হাত মিলায় মাহাতো আর মাঝিরা লড়াই করেছিল, সেখানে বর্তমানে কিন্তু একে অপরের সাথে লড়াই করতে ব্যস্ত। তো তাই ভাবলি যে চলো একবার ইতিহাসের পাতায় দেখা যাক যে মাহাতো এবং মাঝিদেরকে ভাই ভাই কেন বলা হয়েছে। সকলে হয়তো একটা প্রবাদ শুনেছ যে মাহাতো মাঝি ভাই ভাই একই ডুভাই মাড় ভাত খায়। কি না মাহাতো মাঝি ভাই ভাই একই ডুভাই মাড় ভাত খায়। আরো একটা প্রচলিত প্রবাদ আছে কি, যেটা ঝাড়খণ্ড আন্দোলনের সময় ব্যাপকভাবে যার প্রচলন ছিল, যে মাহাতো মাঝি ভাই ভাই লড়কে লেঙ্গে পাই পাই, মাহাতো মাঝি ভাই ভাই লড়কে লেঙ্গে পাই পাই। তো বর্তমানে এই যে এসটির দাবিকে কেন্দ্র করে মাহাতো আর মাঝির মধ্যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে একে অপরের যেন ঘোর শত্রু হয়ে উঠেছে। এখন বলছে মাহাতো মাঝি ভাই ভাই, হ্যাঁ, কিন্তু লড়াই লাগে ঠাই ঠাই।
তো এখন কিন্তু সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো চলো, এই যে মাহাতো মাঝি ভাই ভাই কেন বলা হয়, এই নিয়ে কুড়মালি ভাষা ও সংস্কৃতি একটা বই আছে, যে বইটার লেখক হচ্ছে কিরীটি মাহাতো ও বিশ্বনাথ মাহাতো। তাহলে বইটার লেখক কারা না কিরীটি মাহাতো এবং বিশ্বনাথ মাহাতো। এবং সেই বইয়ের যদি আমরা চুরাশি নম্বর পাতা যায়, চুরাশি নম্বর যে পেজ রয়েছে সেইখানে লেখা রয়েছে পণ্ডিত মঙ্গলচন্দ্র সরেন যিনি একটা গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থটার নাম হচ্ছে সাঁওতালি জমসিম বিনতি। গ্রন্থটার কি নাম? সাঁওতালি জমসিম বিনতি। আর এই গ্রন্থেই কিন্তু মাহাতো মাঝিদেরকে কি বলা হয়েছে না ভাই ভাই বলা হয়েছে। কিভাবে বলা হয়েছে শোনো, কি বলা হয়েছে এইখানে। এইখানে বলা হয়েছে যে আদিমকালে এক ব্যক্তির দুইটি স্ত্রী ছিল। মন দিয়ে শোনো কিন্তু, আদিমকালে একটা ব্যক্তি ছিল যার কটা স্ত্রী ছিল না দুইটা স্ত্রী ছিল। বড় স্ত্রীর দুই ছেলে, বড় স্ত্রীর কটা ছেলে? দুটা ছেলে। এবং ছোট স্ত্রীর ছেলে কটা ছিল? পাঁচটা ছেলে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে আদিমকালে যে ব্যক্তিটার কথা এখানে বলা হয়েছে তার মোট সাতটা ছেলে ছিল। বড় স্ত্রী ছিল দুটা ছেলে এবং ছোট স্ত্রী ছিল পাঁচটা ছেলে। তারপরে কি বলা হয়েছে না বড় স্ত্রীর ছেলে হলো কুড়মি আর মুন্ডা। এখানে ধ্যান দেওয়ার বিষয় বন্ধুগণ, তাহলে বড় স্ত্রীর ছেলেকে না কুড়মি আর মুন্ডা। তাহলে কুড়মি আর মুন্ডারাও কিন্তু ভাই ভাই বটে। আর ছোট স্ত্রীর ছেলেরা হলো সাঁওতাল, মাহালি, কোড়া, দেশওয়ালি, বিড়হর। কি কি নাম বলা হয়েছে? ছোট স্ত্রীর ছেলেরা সাঁওতাল, মাহালি, কোড়া, দেশওয়ালি, বিড়হর। তাহলে বড় স্ত্রীর দুটা ছেলে কুড়মি আর মুন্ডা, আর ছোট স্ত্রীর পাঁচটা ছেলে সাঁওতালি, সাঁওতাল, মাহালি, কোড়া, দেশওয়ালি, বিড়হর। সেই সময় এরা জোটবদ্ধভাবে বসবাস করত এবং একই সাথে ধর্ম পালন করত। এছাড়াও বলা হয়েছে যে কুড়মালি প্রবাদও স্বীকার করা হয়েছে, সাঁওতাল আর কুড়মি মসিয়ত ভাই, অর্থাৎ সাঁওতাল ও কুড়মি জাতি হলো মাসতুতো ভাই। সাঁওতাল আর কুড়মি জাতি কি না তারা হলো মাসতুতো ভাই। তাই আজও সাঁওতালরা কুড়মিদের বড় ভাই হিসাবে এবং কুড়মিরা সাঁওতালদের ছোট ভাই হিসাবে সম্মান দিয়ে থাকে।
তাইলে কুর্মীরা কি হচ্ছে না সাঁওতালদের বড় ভাই, আর সাঁওতালরা হচ্ছে কুর্মীদের ছোট ভাই, যেই সম্মানটা বলছে দিয়ে থাকে। ব্রাহ্মণ বা কোনো উচ্চবর্ণ নয়, একমাত্র কুর্মী ঘরেই সাঁওতালরা নির্দ্বিধায় অন্ন গ্রহণ করে থাকে। এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে যে ব্রাহ্মণ বা কোনো উচ্চবর্ণ নয়, একমাত্র কুর্মী ঘরেই, একমাত্র কুর্মী ঘরেই সাঁওতালরা নির্দ্বিধায় অন্ন গ্রহণ করে থাকে। জনম, মৃত্যু, বিবাহ সংস্কার উভয়েরই প্রায় একই রকমের। ধর্ম ও সংস্কৃতির আচার অনুষ্ঠান, রীতিবিশ্বাস এবং নৃত্য ও গীত রয়েছে প্রায় সার্বিক মিল, প্রায় সার্বিক মিল। এছাড়া বন্ধুগণ আর একটা এখানে বইয়ের কথা উল্লেখ রয়েছে যে পণ্ডিত কালোয়াম হারাম কথিত তার যে বই রয়েছে, কালোয়াম হারাম কথিত যে বই, সেখানে লেখা রয়েছে যে চাম্পা দেশ পর্যন্ত আমরা অর্থাৎ মুন্ডারা, বিড়হররা, কুর্মীরা এবং আরো অনেকেই খেরোয়ার নামে অভিহিত হতো হতাম। অর্থাৎ একজন আদিবাসী পণ্ডিত কালোয়াম হারাম উনি ওনার গ্রন্থে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে চাম্পা নামক একটা দেশ ছিল যেখানে মুন্ডারা, বিড়হররা, কুর্মীরা আরো অনেকেই ছিল যারা খেরোয়ার নামে, অর্থাৎ খেরোয়ার যে রয়েছে গোষ্ঠী, সেই খেরোয়ার গোষ্ঠী হিসাবে তারা অভিহিত হইত। তো এই হলো বন্ধুগণ, দেখলে এই বইতে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে কি না মাহাতো এবং মাঝি তারা একই পিতার সন্তান। যেহেতু একই পিতার সন্তান তাই তাদেরকে কি বলা হয় না ভাই ভাই। কোথাও না কোথাও বলা যেতে পারে এই কারণেই এই যে এত বড় একটা প্রচলিত প্রবাদ, সেই প্রবাদের উৎপত্তি হয়েছে। তো যাই হোক, এই বিষয়ে আমার আর অত কিছু জানা নাই। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা যদি এই ব্যাপারে আরো কিছু জানিয়ে থাকো, তোমরা তোমাদের নিজস্ব যে ব্যক্তিগত মতামত রয়েছে যে মাহাতো মাঝিকে ভাই ভাই বলার পেছনে আরো কি কোনো কারণ আছে, তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি চলো সকলকে জোহার নমস্কার জানাই। আজকের মতো ভিডিওর আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।